ফিফা ক্লাব বিশ্বকাপের নতুন এডিশনের প্রথম আসরের ফাইনালে বাংলাদেশ সময় সোমবার দিবাগত রাত একটায় চেলসির বিপক্ষে মাঠে নামবে psg। টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সকে দুই শূন্য গোলে হারিয়ে ফাইনালে উঠেছিল chelsea। অপরদিকে দ্বিতীয় সেমিফাইনালে শক্তিশালী রিয়াল মাদ্রিদকে চার শূন্য গোলে হারিয়ে ফাইনালে উঠেছে psg। এর আগে ক্লাব বিশ্বকাপের পুরনো এডিশনে একবার চ্যাম্পিয়ন হয়েছিল chelsea, অপরদিকে এই টুর্নামেন্টে প্রথমবারের মতো ফাইনাল খেলতে নামবে psg। বর্তমান সময়ে দুই দলই দারুণ ছন্দে রয়েছে, তবে ম্যাচে psg কিছুটা হলেও এগিয়ে থাকবে, কেননা এবছর French league, Coupe de France, UEFA Champion League সহ মোট পাঁচটি শিরোপা জিতেছে psg। অপরদিকে chelsea জিতেছে শুধুমাত্র উয়েফা কনফারেন্স লিগ। দুই দলের সর্বশেষ পাঁচ দেখায় psg জিতেছে দুই ম্যাচে, chelsea জিতেছে এক ম্যাচে আর ড্র হয়েছে বাকি দুইটি ম্যাচ। এই ম্যাচে পিএসজির খেলোয়াড়দের মধ্যে চোখ থাকবে dembele, Kvaratskhelia, Doue, Goncalo Ramos, হাকিমিদের দিকে। অপরদিকে চেলসির খেলোয়াড়দের মধ্যে চোখ থাকবে Cole Palmer, Enzo Fernandez, Christopher Nkunku ও জোয়াও পেদ্রোর দিকে। এখন দেখার বিষয় ম্যাচটিতে কোন দল জয়লাভ করে। তো বন্ধুরা, psg নাকি chelsea, কারা হবে টুর্নামেন্টের নতুন চ্যাম্পিয়ন তা এখনই কমেন্টে জানিয়ে দিন। আর ভালো লাগলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। সকলকেই ধন্যবাদ।